নমস্কার বন্ধুরা, Amit Sarkar ভ্লগে স্বাগত। দেখুন আমরা দুপুরের লাঞ্চ করতে বসে গেছি, আর একটি ফুড ব্লগ নিয়ে দুপুরের ব্লগটি শুরু করলাম। আর কি কি আমরা দুপুরে খাবার খেতে বসেছি সেটা দেখাবো আপনাদের। এখানে আছে আলু ভাজা, আলুর সাথে কি কি ভাজা আছে বলুন তো? আলু, ফুলকপি, গাজর, চিম, পেঁয়াজকলি, পেঁয়াজ, এইসব দিয়ে আলু ভাজাটা করেছে। আর এখানে আজকেও ডিম কষা আলু টালু দিয়ে, দেখুন ডিম কষার কালারটা কি, আহা অসাধারণ, দেখতেই লোভনীয় লাগছে, লোভ লেগে যাচ্ছে। আর এখানে বেগুন ভাজা আছে, ব্যাস এখানে ভাত বসে গেছে। এই ঝুড়িতে কি আছে? সাইড করে রাখলে তো ভালো হয়, পাউরুটিটা ওইদিকে করে রাখো জায়গাটা, তাহলে হয়। জল নিয়ে এসছো? একটা বোতল হবে, তুমি নিয়ে আসোনি? হবে হয়টুকুনিতে।
কত লাগবে?
মা বসছে এখন চেয়ারে ভাত খেতে। এত ভাত দিয়েছো, আমাকে ভাত কম দাও, লাগলে নেবো ভাত। মা এখন বেগুন ভাজা দিচ্ছে। এখন আমরা অনেক সকালবেলা উঠেছি, সকালবেলা আজকে টিফিন করেছি পাউরুটি আর কলা। পাউরুটি কলা টিফিন করার পর এই স্নান টান করে মা পুজো দিয়েছে আজকে, আমি আর পুজো দিতে পারিনি। পুজো দিয়ে ঠাকুর নমস্কার করে তুলসীকে জল দিয়ে সূর্যকে প্রণাম করে এই বসলাম, বিছনাপাটি পরিষ্কার করলাম, ঝাড় দিলাম।
ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা তো হবেই, ঠান্ডাটা কম পড়েছে, বাপরে বাপ, এই ঠান্ডার মধ্যে সে বাপরে বাপ স্নান করা বিশাল ব্যাপার।
এই তো 11টার সময় বসালাম।
ডিম কষাটা এত সুন্দর হয়েছে, গন্ধ বেরিয়েছে না? গরম মশলা দিলে যে কোনো সবজি গন্ধ বেরায় অন্যরকম একটা। চলুন আমরা এখন খেতে থাকি আর ব্লগটি দেখতে থাকুন, স্কিপ করবেন না। আর ডিম কষাটা আগে খাচ্ছি, আলু ভাজা আর বেগুন ভাজাটা রেখে দিয়েছি এই সাইডে। আর দেখুন ভাতটা আমি পুরো মেখে নিই, আগে ডিমের ঝোল, ডিমের কষাটা আগে খেয়ে নিই। এখন ভালো করে ভাতটা মাখি, মেখে তারপরে খাবো। আর ডিমটা দেখুন, আহা ভালোই সাইজ ডিমটা, দেখুন ডিমটা বন্ধুরা। আমি এখন ডিম, গোটা ডিমের ডিম কষা, আর সেদিনকে আপনাদের দেখিয়েছিলাম অর্ধেক করে কেটে কেটে মা করেছিল, আজকে গোটার গোটা ডিম। আসল কথা অর্ধেক দিলে ডিমটা ফাটে না, তাও মাঝে সাঝে ফাটে, আর গোটা ডিম দিলে তাও ফেটে যায়, মাঝখান দিয়ে তাও চিড়ে দিয়েছে ডিমটা। আর তেলে ভাজতে গেলে প্রচুর ফটফট ফটফট করে ছেটকায়, ওই কারণে খিদেও পেয়েছে, খেয়ে নিই। সাথে থাকুন। খাওয়ার সাথে শেষে একটু না চাটলে ভাল লাগে, তাই একটু ডিম কষা গ্রেভি একটু নিয়ে নিলাম। ডিমের গ্রেভি নিয়ে থালায় চাটতে থাকছি আমি। আর দেখুন আমার খাওয়া প্রায় শেষ হয়ে গেছে, মারও খাওয়া হয়ে এসছে।
যেগুলো লোক
হ্যাঁ খুব দারুণ খেলাম, অসাধারণ দুপুরের খাবারটা হলো আজকে আমাদের। মার এখন খাওয়া হয়ে গেছে, মার ছানাপোনাগুলোকে খাওয়া দিতে যাচ্ছে এখন, সব ওয়েট করে রয়েছে, খিদেতে তাদেরও পায়, তাই না বলো বন্ধুরা? মা এখন খাওয়া নিজের হয়ে গিয়ে এবার তাদের পঙ্গপালদের খেতে দিতে যাচ্ছে মায়ের। দেখুন বন্ধুরা দৌড়াতে দৌড়াতে আসছে, খিদে তো ওদেরও পায় বলো বন্ধুরা। এই যে মা খাবার দিচ্ছে দেখুন, আর আমি ব্লগ করছি, আমি করি আর মা যা করে দেয়, আমি ব্লগটা করতে থাকি। এই যে দেখুন, এদের পশু পাখিদের না খেতে দিলে হয়, রীতিমতো ওরাদের খাবার দিই আমরা দুপুরবেলা আর রাতের বেলা। বন্ধুরা আপনারাও দেবেন ওদের সময় মতো, আপনাদের যতটা সামর্থ্য। পরিবেশকে রক্ষা করার জন্যে ওদেরকে খাবার দেওয়া দরকার পশু পাখিদের। এখন ওর খাওয়া হয়ে গেছে, এবার ছুটলো। আর প্রচণ্ড হাওয়া, গাছপালা নড়ছে, গাছের পাতাগুলো, আর রোদ তো একটু উঠছে না, এক ফোঁটা রোদ, ওই যে রোদ দেখা যাচ্ছে একটু সূর্য, আর গাছ হাওয়া দিচ্ছে বাইরে প্রচুর, ঠান্ডাও পড়েছে। এখন গাছপালার হাওয়া দিচ্ছে এত, নড়ছে কীরকম, খুব বাতাস বইছে, খুব হাওয়া দিচ্ছে। আর জামা কাপড়ও শোকাচ্ছে না যেরকম, কত জামা কাপড় মেলা কেচেছি, প্রত্যেক দিন একটা আমাদের কাচতে হয় জামা কাপড়। আর জামা কাপড়গুলো না কে আগাছলে নোংরা থাকে, তা পরিষ্কার না করতে তো হবেই প্রত্যেক দিন একটা দিনে। আর রোদ একটু ভালোভাবে ওঠ বাবা, ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, বাপরে বাপ। চলুন, মাকে একা হাতে সব করতে হয়। মা এখন খাওয়া দাওয়া হয়ে দুপুরের বাসন মাজতে বসবে এখন, এই যে। আর একা হাতে সব কাজ করতে হয় আমার মাকে, ঘর বাইরের সব, বাইরে সব দিকেই নিজেকে সামলাতে হয়। মায়ের একটু শরীর খারাপ হয়েছে, কাশছে, ঠান্ডা লেগেছে প্রচুর এই ওয়েদারের জন্যে। এখন জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এখনো তো ঠান্ডা হয়ে রয়েছে, কোথায় রাখবো, তো ঠিক করেও দেয় না।
বিছানায় আমি দিলাম তো ঠিক করে, সত্যি কথা।
এখন সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়েছে মা উঠে, আমি দোকান সাজিয়ে নিয়েছি। যে দেখুন দোকানটা আমাদের। মায়ের খুব একটু শরীর খারাপ, জ্বর এসছে, আর দুপুরবেলা একটু ঘুম টুম দিয়ে নিয়েছি। এবার এখন আমি পড়াতে বসে গেছি দোকান খুলে। রাই চলে এসেছে মা বাড়ির থেকে ঘুরে, রাই পড়তেও বসেছে, পড়া স্টার্ট করে দিয়েছে। আরেকজন আসেনি, সুবায়ন কখন আসবে জানি না কখনো।
বজ্রপুরের মেলা যা দেখে তার লাগে শিখে কচুপতি ছড়িয়ে তার চারদিকে জ্বলে উঠে উজ্জ্বল জয় বলে উজ্জ্বল আলো ছিট ছিট করে ভাড়া হয়ে জিলিপি ছ্যাক ছ্যাক করে ভাজা হয় জিলিপি।
ও আমার বই পড়াশোনা করতে শুরু করে দিয়েছে, ও করে তারপরে লেখা স্টার্ট করবে। আর আমার বইয়ের পড়াটা হলো মেলার মাঠে, মেলার মাঠে পড়াটি করছে এখন, পড়ে তারপরে লিখবে। আপনারা দেখতে থাকুন কি কি করছে ওরা, কখন সুবায়ন আসে পড়তে দেখবেন, সেটাও দেখাবো আপনাদের।
না, এই জন্য একটু চোখে দেখতে পাই।
তাড়াতাড়ি পড়া কর, সুবায়ন এখন আসলো, এত লেট হয়েছে সুবায়ন, ঘুম থেকে দেরি হয়ে গেছে সুবায়নের।
চারিদিকে জ্বলে ওঠে।
তাড়াতাড়ি ঘুমাতে পারিস না, ঘুমিয়ে নিবি তাড়াতাড়ি, তাড়াতাড়ি ঘুমতে, তাড়াতাড়ি ঘুমতে।
মারির খাওয়াই হয় না।
তুই কি করিস, তোর তো হয়ে যায় খাওয়া।
হ্যাঁ, মা ভাতই দেয় না, ভাত তো দেরি করে দেয়। ঘুমাবো
ঘুমিয়ে তাড়াতাড়ি খেয়েটা ঘুমিয়ে নিবি, ঘুমিয়ে তারপর পড়তে চলে আসবি তাড়াতাড়ি। পড়াটা দে, কবে কার পড়া।
ওই স্কুল পড়তে এসেছিলাম তখন দিয়েছিল, এটা পারিনি।
সুবায়ন চলে এসছে পড়তে, এতক্ষণ এত লেট পড়তে আসা। তাই রাত পড়া দেওয়া হয়ে গেছে, কত প্রশ্ন লেখা হয়ে গেছে দেখ, বাংলা বাংলা প্রশ্ন উত্তর লিখছে তুই।
ট্যাপ ট্যাপ করে কি ভাজা হয়ে জিলিপি বলবো না, অনেক বাজে জিলিপি।
রাতে এখন রাতের জন্য মা রুটি করছে, রুটি বেলা হয়ে গেছে, রুটি মাখা হয়ে গেছে, কড়াইতেও দিয়ে দিয়েছে রুটি, গরম গরম রুটি মা এখন বেলছে, পরোটা করবে।
পরোটা করবো, হ্যাঁ, তেল দিয়ে দেবো।
রুটি এখন করার জন্যে কড়াইতে দিয়ে দিয়েছে। আর দেখুন মা এখন বেলছে
চাদরটা আবার খুলে দিতে
রুটিটা উল্টো পালট করে দিল। এবার তেলটা ঢেলে নিচ্ছে, তেল অল্প করে অল্প করেই তেল দিয়ে ভাজবে, বুঝেছো? চারিদিকে তেলটা করে দিচ্ছে। আর পড়ি টড়ি উঠে বাজারে গেলাম, বাজার থেকে দোকানে মালটাল আনলাম, অনেক কিছুই মাল আনার ছিল আজকে, প্রায় শেষের দিকে হয়ে গেছিলো দোকানে। সেই মালগুলো এনে গোছালাম, মালগুলো যেখানে সাজিয়ে গুছিয়ে রাখলাম, দোকানের মালগুলো যেখানে যেখানে রাখার সেখানে সেখানে রাখলাম। আর তারপরে জল ভরলাম, জল ভরে টরে এসে মা দেখি আটা মাখা হয়ে গেছে, তার রুটি করতে এখন চলে এসছে। রাত প্রায় 10টার দিকে সময় হয়ে এসছে। আর আমরা রাতের খাবার 10টায় খাই। আজকে ভাবছি রুটি খাবো, মায়ের শরীরটা ভালো না, তা ভাত করতে মানা করলাম, কাশছে খুব কক কক করে। আর দেখুন বন্ধুরা কাশছে মা, আর এদিকে রুটিও করছে। ভাত করতে গেলে আবার অনেকটা ঝামেলা থেকেও যেতে পারে, শরীর মার খেতে ইচ্ছা করছে না। শরীর খারাপের মধ্যে একটু রুটি একটু শুকনো জিনিস খেতে ভালো লাগে, তাই খাও তাই খাও। আর ডিমের তরকারিটা তো রয়েছে, ডিম কষা, সেটা খাওয়া যাবে।
সব ভাজাভুজি।
সব ভাজাভুজিও রয়েছে সকালে, এই কারণে আর কিছু করতে না মানা করলাম। ঠিক আছে মা, মার হয়ে গেছে পরোটা, রুটির মতোই করেছে, পরোটার মতো আর কায়দা করেনি। মার হয়ে গেছে, এবার ঘরে নিয়ে আসছে রান্নাঘর থেকে। দেখুন মা চলে গেছে, এবার টেবিলে রাখবে। আর জলের বোতল নিয়ে চলে এসেছি, দেখুন এটা আমার, এটা মায়ের। আর আলু ডিমের কষার ঝোলটা ছিল সকালে, সেটা নিয়ে নিয়েছি, মেন ঝোল। আর থালাটা দেখুন পরোটার মতো মা তেল দিয়ে ভেজে দিয়েছে রুটিগুলো, আর ডিমের কষাটা নিয়ে নিয়েছি। আর রাতে আমরা খাবো। এই হলো রাতের খাবারের টেবিলে চলে এসেছি, আমরা এখন খেতে বসবো। আলু ভাজাও তো আছে না, আলু ভাজাটা, ও ডিমের কুসুমও আছে। আবা ডিমের কুসুম খেতে কার না ভালো লাগে, আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। ভিডিওটি কোথাও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করবেন অবশ্যই বন্ধুরা, ঠিক আছে? অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে আমি শেষ করলাম।